ইউটিউবিং ছেড়ে দেবো, আর ইউটিউবিং করবো না, এবং ইউটিউব ইউটিউব আমার দ্বারা সম্ভব হবে না, আর ইউটিউব এই ইউটিউব প্ল্যাটফর্মে আমার দ্বারা একটু সম্ভব হবে না, তাদের জন্য আমি আছি শুভ। সো আজ মানে আমার চ্যানেলে সব ইউটিউব রিলেটেড ভিডিও পাওয়া যায়, টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না, আমি আপনাদের সামনে আছি, আমি আছি আপনাদের পাশে। সো আমার চ্যানেলে YouTube related all related video মানে ইউটিউব অল রিলেটেড ভিডিও দেওয়া দেওয়া হয়। আশা করতেছি মানে আমার চ্যানেলটা ঘুরে ফিরে আসবেন। আর সাথে আছি আমি আপনাদের একজন ছোটো ভাই হিসাবে, আমার নাম হচ্ছে শুভ। আজকের এই ভিডিওটা বানার কারণ হলো আমি ইউটিউবে মানে ইউটিউবে শুধুমাত্র ইউটিউব টিপস, শুধুমাত্র ইউটিউব টিপস মানে ইউটিউব টিপস যারা ইউটিউব মানে যারা ইউটিউব নতুন ইউটিউবে এসেছেন বা ইউটিউবে ভিউ পাচ্ছেন না, ইউটিউবে ভিউ পাচ্ছেন না এবং সাবস্ক্রাইবার বাড়তেছে না তাদের চ্যানেলে, তাদেরকে আমি মানে ইউটিউব রিলেটেড কী কী করতে হবে বা কী কী ইউটিউব টিপস তাদেরকে আমি মানে এটাই বলতেছি, মানে তাদেরকে মানে ইউটিউব টিপস এবং ইউটিউব রিলেটেড ভিডিও মানে শেখানোর জন্য আমি আমার চ্যানেলে ইউটিউব টিপস মানে ভিডিও ছাড়তেছি। সো আশা করতেছি চ্যানেলটা খুব ভালো লাগবে, আপনাদের ভিডিও ভিডিওগুলো ভালো লাগবে। সো যারা নতুন যারা নতুন এসেছেন ইউটিউবে নতুন এসেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, মানে আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, এবং চ্যানেলে আশা করতেছি চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগবে।